এই দেখো আমাদের এখানকার অবস্থাটা। এটা হচ্ছে আমাদের রেমন কারখানা। আমি একটু যাব নরেন্দ্রপল্লী বলে একটা জায়গা আছে, আমার বাড়ি থেকে মিনিট পনেরো, কিন্তু তো যেতে পারছি না। এই যে দেখেছো কত জল, ভাবছো তো বৃষ্টি হয়নি অথচ এই জলটা কিসের? এই জলটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই জলটা হচ্ছে এই ডিভিসি জল ছাড়ে, এই ডিভিসি জল ছাড়ে বলে পুরো দেখো জলে জলময় সব। এখন আমার প্রায় কোমর পর্যন্ত জল হবে, সেই কারণে এই রাস্তাটা আর ব্যবহার করছি না। ওই দেখো পুরো দেখেছো সব ধান জমি টমি, সেই জন্য আমি ইয়ে করছি, এই রাস্তাটা চেঞ্জ করে এবারে আরও ঘুরে ঘুরে যেতে হবে। তার মানে যেটা আমার বাড়ি থেকে ওদের বাড়ি হচ্ছে মিনিট পনেরো কুড়ি, সেই জায়গায় আমাকে আধ ঘন্টা বেশি সময় ব্যয় করতে হবে। তার কারণ এখানে দেখছো না কত জল, এই যে কত জল, এই দেখো দেখেছো কত জল। এগুলো হচ্ছে সব জোয়ারের জল, ওই ডিভিসি জোয়ারের জল ছাড়ে, সেই জলগুলো এখানে এসে জমা হয়েছে। তাই কারণ তাই যাতে জলটা মারাতে না হয়। এই দেখতে পাচ্ছ ডিভিসির ইয়েগুলো, এই দেখো ডিভিসির এই তারগুলো দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, যাতে জলটা না পালাতে হয় তাই জন্য আমাকে পুরো অন্য রাস্তা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। একটু সময় লাগবে, কিন্তু জলটা তো আর মারাতে হবে না। আমরা নয় একদিন আসি ঠিক আছে, কিন্তু যারা এখানে থাকে তাদের কত কষ্ট। তাদের যে কোনো কাজ তো আমাদের পাড়া দিয়ে, বাজার বলো দোকান বলো ওইদিকে সব, তো তাদের কত কষ্ট তাই না? কিন্তু কিছু করার নেই, যেহেতু ডিভিসিতে জল ছাড়বেই। আর এটা জোয়ারের জল, এটা হচ্ছে জোয়ার আছে না গঙ্গায়, গঙ্গার সাথে এখানে একটা খাল আছে, আমি যেখানে যা যাচ্ছি ওখানে দেখাবো, এই খালের সাথে অ্যাটাচ করে। সেই কারণে যখনই গঙ্গায় জোয়ার আসে এই খাল টাল ভর্তি হয়ে যায়, আর খাল ভর্তি হয়ে গেলে এইসব পাড়া টাড়া সব ভর্তি হয়ে যায়। এটাকে বিহারি পাড়া বলে, সব এখানে ভর্তি হয়ে যায়।
हम कहाँ जाए? आज का वीडियो हम आज यहाँ है तो कहाँ से जाए?
এই দেখো,
थोड़ा सीधा खड़ा हो, सीधा खड़ा हो, नहीं तो गिर जाएगा।
এই দেখেছো?